শিমুলতুলি গ্রামে রামু এবং দীপালি নামে দুজন স্বামী স্ত্রী বাস করত। তাদের কোনো ছেলে ছিল না। মেয়েকে বিয়ে দেওয়ার পর তারা দুজন একাই থাকত। একদিন রামু তার গিন্নিকে বলছিল,
অনেক দিন হলো মেয়েকে দেখি না, সেই যে কবে এসেছিল, কতদিন পার হয়ে গেল, মালাও আসে না আর আমরাও যাইনি বলো।
ভাবছি একদিন গিয়ে মেয়েকে দেখে আসি। দূরের রাস্তা, তাই যেতে একটু অসুবিধা হবে।
তুমি ঠিকই বলেছ, আমারও মেয়েটার জন্য মনটা কেমন কেমন করছে। তুমি বরং এক কাজ করো, আজকে যেতে যেতে রাত হয়ে যাবে, আজ রাত থেকে কাল মেয়েকে নিয়ে ফিরবে। আমারও তো মেয়েকে দেখতে ইচ্ছে করে নাকি?
তা তুমিও চলো না আমার সাথে।
না গো, কতদিন পর মেয়ে আসবে, আমার কত কাজ বলো তো। খাবারটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো দেখি, না হলে আবার যেতে অনেক দেরি হয়ে যাবে। শুনেছি মালাদের বাড়ি যেতে যে ঘন জঙ্গল, সেখানে সন্ধে হলেই নাকি খারাপ আত্মারা ঘোরাফেরা করে।
ও নিয়ে তুমি অত চিন্তা করো না, আমি ঠিক সময় মতো পৌঁছে যাব। আমি এলাম গিন্নি, তুমি সাবধানে থেকো। আমি মালাকে নিয়ে একদম কালই ফিরব।
এই কথা বলে রামও তার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
উফ, কি রোদটাই না পড়েছে, গাটা একদম পুড়ে যাচ্ছে।
অনেকটা পথ যাওয়ার পর সোমনাথের সাথে রামুর দেখা হয়ে যায়।
কি গো রামু দাদা, কোথায় যাচ্ছ? মেয়ের বাড়ি বুঝি? হ্যাঁ সোমনাথ, অনেক দিন হলো মেয়েটাকে দেখি না, তাই ভাবলাম নিয়ে আসি গিয়ে।
তা তুমি কোথায় গিয়েছিলে এই ভর দুপুরে?
এই তো একটু কাজ ছিল তাই শহরে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি। তোমার তো যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, সামনের জঙ্গল কিন্তু মোটেও ভালো নয়, সাবধানে যেও দাদা।
এরপর তারা দুজন দুজনার মতো তাদের কাজে চলে যায়। মেয়ের বাড়ি দূরে হওয়ায় রামু যেতে যেতে সন্ধে হয়ে যায়। জঙ্গলের কাছাকাছি প্রায় চলে আসলে রামু আশেপাশে কোনো লোকই দেখতে পায় না। কিছুটা পথ গেলে রামু দেখে কার যেন বিয়ে হচ্ছে। সামনে গেলে দেখে বর বউ সুন্দর করে সেজে দাঁড়িয়ে কথা বলছে, কিন্তু রামু কিছুই শুনতে পায় না। এই জন্য তার খুব আশ্চর্য লাগে এবং মনে
কি ব্যাপার, এখানে এত লোকজন, সবাই কথা বলছে, আমি তো কিছুই শুনতে পারছি না। মনে হয় এতটা রাস্তা হেঁটে হেঁটে এসে শরীরটা ক্লান্ত হয়ে পড়েছে, তাই এমন হচ্ছে।
রামু আরও সামনের দিকে যায়। রামুর মনে সন্দেহ হয়, এই ঘন বনে রাতের বেলা আবার কেই বা বিয়ের আয়োজন করল। কিন্তু তারপরও সে বেশি গুরুত্ব না দিয়ে বাড়ির মধ্যে ঢুকে যায় এবং ঘুরে ঘুরে সব দেখতে থাকে। এসব আয়োজন আর মানুষ দেখে তার কাছে সবই সত্যি লাগে, তাই সে এখানেই আজকের রাত থেকে যেতে চায়।
এখানে লোকজনের অভাব নেই। ওমা, ওখানে দেখি খাবারের আয়োজন করা হয়েছে। আমার ভীষণ খিদে পেয়েছে, সেই সকালে বেরিয়েছি, সারা দিন কিছুই খাইনি।
কেউ যদি খাবার জন্য বলতো তাহলে ভালোই হয়।
আরে মশাই, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? খাবেন? চলুন, ওখানে হরেক রকমের খাবার রয়েছে, বেশ ভালো ভালো।
দেখছেন না সবাই বসে বসে খাচ্ছে? আসুন আসুন।
এই কথা বলে লোকটি রামুকে তার সাথে করে খাবারের সেখানে নিয়ে যায় আর সবকিছু তাকে খেতে দেয়। রামু খেতে বসে খেয়াল করে সবাই তার দিকে অদ্ভুতভাবে দেখছে। এটা দেখে কিছুটা আশ্চর্য হয়ে যায়, তারপরও চুপচাপ বসে খেতে থাকে। খাবার খাওয়ার পর তারা তাকে ঘুমানোর জন্য একটা সুন্দর ঘরের ব্যবস্থা করে দেয়।
এই যে মশাই, এখানে আপনি ঘুমিয়ে পড়ুন।
রামু ক্লান্ত ছিল, তাই সে ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকালে সে দেখতে পায় শ্মশানঘাটে গাছের নিচে শুয়ে আছে। তার শরীরে প্রচণ্ড ব্যথা, উঠতে পারছে না। কোনো রকমভাবে উঠে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
আজ আর মেয়ের বাড়ি যেতে পারবো না, শরীরটা ভালো লাগছে না। কোনোভাবে বাড়ি গেলেই হলো। আর কি আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না।
এই তো ভালো মানুষ গেল, কি যে হলো কিছুই বুঝতে পারছি না। মেয়ে বাড়ি থেকে আসার পরেই বিছানায় পড়ে গেল।
তার কিছুদিন পরে রামু মারা যায়। ভালো মানুষ ছিল, তাই গ্রামের সব মানুষ তাকে দেখতে আসে। গ্রামের সবাই বলাবলি করছিল রামুকে নাকি খারাপ আত্মা ধরেছিল। সেই জঙ্গলে নাকি প্রতি গভীর রাতে আত্মাদের বিয়ে হয়ে থাকে। সেখানে যাওয়ার কারণে রামু মারা গিয়েছে।